আসতেছিলাম যে স্বাধীনতার, আপনি প্রায়ই বলেন একজন মুক্তিযোদ্ধা হিসেবে আপনার এই দিন দেখতে হবে, এটা আপনার কোনোদিন ভাবতে হয় নাই। একজন মুক্তিযোদ্ধা হিসেবে আওয়ামী লীগের 15 বছর আপনি কেমনে দেখলেন ফজলু ভাই? আপনি সংবিধানের মূলনীতির কথা বলেন, আওয়ামী লীগ সংবিধানের কুল মূলনীতিটা মানছে, এই গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, জাতীয়তাবাদ, কোন সংবিধান দেখা বাংলাদেশটা পরিচালিত হয়েছে, ভোট হোক যাই হোক। কিন্তু যদি আপনি তুলনামূলক জায়গা থেকেও বলেন, আপনি বিএনপির জায়গা থেকেও আপনার আমি প্রশ্ন করতে পারি যে বিএনপির আমলে কোন বাংলাদেশের কোন সাংবিধানিক মূলনীতি রক্ষা করা হয়েছে, বিচার বিভাগীয় হত্যা কোনটা বন্ধ হয়েছে, কিন্তু এই সরকারের সময় এসে আপনি এত বেশি হতাশ কেন হয়ে পড়লেন ফজলু ভাই?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার সেই ভাইয়ের কথা, মাসুদের কথা শুনছিলাম। জীবনে কোনোদিন হতাশ হই নাই। এই বাংলাটা আমার ব্যাপারে ব্যবহার করবেন না, আমি কোনো হতাশ মানুষ না। আমি আপনাকে অনুরোধ করব এই বাংলাটা কেউ যাতে আমার ব্যাপারে ব্যবহার না করে।
ওকে, ওকে, পয়েন্ট।
এক। দুই নম্বর হলো, আমি এই সরকারের বিরুদ্ধে ক্রিটিক্যাল। এই সরকার যারা আনছে, আমি এখনো চ্যালেঞ্জ করছি। এই গত 10 বছর, আমি 15 বছর আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে আমি যা করছি, আমি যা বলছি, আমার নামে যে রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে, আমাকে যে আমেরিকাতে নির্বাসনে রাখা হয়েছে, আমাকে যে জেলে রাখা হয়েছে, এই আমি 10 বছর বাড়িতে যাইতে পারি নাই, মা বাবার কবর জিয়ারত করতে পারি নাই হাসিনা সরকারের সমালোচনা করার কারণে। আমি যতবার হাসিনা সরকারকে ফ্যাসিস্ট বলছি, ফ্যাসিস্ট বা যে শব্দটা, এটাই আমি প্রথম এস্টাবলিশ করছি সবার আগে। আমি একটা কথা সবসময় বলি, what Bengal thinks today, rest of India thinks tomorrow. Gokhale নামে একজন মহান ব্যক্তি এই কথাটা বলেছিলেন। আমি একটা বলতে চাই, আমি ওই দিন জনসভায় বলছি যে আমি যা বলি তার অনেক দিন পরে অনেকে সেই কথাটা বলে। এই সরকার ক্ষমতায় আসার পিছনে, ক্ষমতায় বলবো না, দায়িত্ব পাওয়ার আসার পিছনে আমারও অনেক বেশি প্রচেষ্টা আছে, জীবন মৃত্যুর খেলা আছে। আমার ছেলেগুলো রাত্র 3টার সময় বাইরে হয়ে গেছে, খুঁজে পাইনি, 5 দিন বাসায় আসে নাই। এগুলো আমরাও মাঠেও ছিলাম, বক্তব্য ছিলাম। ফ্রান্স বিপ্লব যে হয়েছে, বিপ্লবের কয়জন নেতার নাম আপনি বলতে পারবেন, কিন্তু ভলটেয়ার, রুশু যারা ফিলোসফিক্যালি মানুষকে উদ্বুদ্ধ করছে তাদের নাম বলতে পারবেন। এই দেশে যারা হাসিনা বিরুদ্ধে আদর্শগতভাবে মানুষকে উদ্বুদ্ধ করছে, আমি দাবি করি তার মধ্যে আমি শুধু একজন না, সবার মধ্যে আমি অন্যতম। আর বেশি বললাম না, বললে আবার নিজের ব্যাপারে বেশি ডুল পিটানো হয়। এক, আমি প্রত্যেকদিন বলতাম আমার ওয়াইফকে, যে কোনো সময় আমি মরতে পারি, তুমি বিধবা হইতে পারো, ছেলেরা এতিম হইতে পারে, ভয় পাইবা না। এইসব কথা আমি আপনাকে বলি। আওয়ামী লীগের বিরুদ্ধে আমি যে ফাইটটা, আওয়ামী লীগ মানে 15 বছর হাসিনার বিরুদ্ধে, 15 বছর না, 96 সন থেকে শেখ হাসিনার বিরুদ্ধে আমার 3টা ইলেকশন শেখ হাসিনা লুট করে নিছে। আব্দুল হামিদ আমার সঙ্গে 2টা ইলেকশনে ফেল করছে।
তারপর আমাকে ডিক্লেয়ার করে নাই। আমি স্বতন্ত্র ইলেকশনে 96 সনে আব্দুল হামিদের চেয়ে 5200 ভোট বেশি পায়ে পাশ করছিলাম। 96 এর ভোটটা গণলে এখনো প্রমাণিত হবে। কাজে আমি আওয়ামী লীগের প্রতি, আমি এখন বলতেছি যে আওয়ামী লীগের লেখতে 10 বছর সময় লাগবে। আপনি কি শুনছেন আমার এই বাক্যটা? কতদিন যাবত শুনছেন? আপনি নিজে বলেন। আওয়ামী লীগের বলতে বলছি, আমি বলছি আওয়ামী লীগের হাইব্রিডরা।
হ্যাঁ,
প্রথমত শেখ হাসিনা নিঃশর্ত শুধু ক্ষমা না, কি ক্ষমা চাইতে হবে যদি বাংলার মানুষ ক্ষমা না করে, আওয়ামী লীগের এই হাইব্রিড দ্বারা কোনোদিন দেশে পলিটিক্স করতে পারবে না। এই কথাটা আমি বলছি, প্রতিদিন বলতেছি, এখনো বলছি। এখন আমি বলতেছি সরকারের বিরুদ্ধে আমি না, কিন্তু সরকারের কর্মকাণ্ডের বিরুদ্ধে। আমি ইউনূস সাহেব যেদিন হয়েছে, আমি ইউনূস সাহেব সম্পর্কে যা বলছি, মাসুদ কেন, আপনি কেন, বাংলাদেশের কেউ বলতে পারবেন আমি ইউনূস সাহেবকে কি বলছি? শোনেন না আমি কি বলছি?
বলেছেন।
100 বছরের মধ্যে এমন সুসন্তান বাংলায় জন্মগ্রহণ করে নাই, বাঙালি মুসলমানের মধ্যে তিনি সুসন্তান যিনি নোবেল প্রাইজ দেন। এগুলো আমি বলছি। উনি, আমি 8 তারিখে রাত্র 9:30 উনি যখন শপথ নেন বঙ্গভবনে, আমি সবচেয়ে জোরে হাততালি দিছি। আমার কথা ছিল এই বুঝি বাংলাদেশের পূর্বাকাশে কিছুটা সূর্য উদিত হলো এবং এখন থেকে সঠিক পথে লাইনটা যাবে। কিন্তু আমি যেদিন থেকে বুঝতে পেরেছি এই সরকার কূটকৌশল করিয়া নন ইস্যুকে ইস্যু বানায়া ফালতু বাজে কথা বইলা শুধু ক্ষমতাকে প্রলম্বিত করতে চায় বিনা নির্বাচনে, সেদিন থেকে টুকটাক কথা বলা শুরু করছে। টুকটাক, আমার কথাটা বলেন। আমি কিন্তু প্রথম বলছি ঠিক আছে 2 বছর নেন, এখন কিন্তু 2 বছর বলি না আমি একটা নিঃশর্ত ভাবে বলছি 2 বছর নেন। আমার দল আমাকে যে তুমি 2 বছর কেন দিলা, আমি বলছি দিছি ইউনূস সাহেবের মতো লোক 2 বছর দেশ চালা। কিন্তু যখন আমি বুঝতে পারছি এই যে মাসুদ বসে আছে, তারা আমাদের সন্তান, তারাই আগামী দিনে এই দেশে রাষ্ট্র চালাবে, আমি খুব দোয়া করব তারা যাতে যোগ্যতা সহকারে রাষ্ট্র চালায়। কিন্তু তাদের যে মূল নেতা বলা হলো জাতিসংঘে গিয়া, তার নাম হলো বোধহয় মাহফুজ আলম, যাকে মাস্টার মাইন্ড হিসাবে ইউনূস সাহেব পরিচয় করে, এত আমার কোনো আপত্তি নেই। কিন্তু ও প্রথম দিকে কিছু কাজ করলো আমার ওই সন্তানটি, এবং কিছু কথা বললো, যে কথাগুলোর সঙ্গে আমি সিরিয়া, ইরাক বা মধ্যপ্রাচ্যে কিছু আদর্শিক মিল পাই, আফগানিস্তানে। এই মিলগুলো আমাকে আহত করছে। কেন আহত করছে? তারা গত 6 মাসে 6 মিনিটের জন্য মুক্তিযুদ্ধ কথাটাই বলে নাই।
তারা মুক্তিযুদ্ধ বলতে চাইছে 47কে এবং 24কে। 24কে আমি মাথার উপরে ধারণ করি, আমি আবারও বললাম মাথার উপরে। 24-এর জন্য আমার অনেক হৃদয়ে কান্না আছে, সেটা আছে, কিন্তু 47 আর 24কে, 71কে যারা বাদ দেয়, 71 হলো মুক্তিযুদ্ধ।
হুম হুম
এই মুক্তিযুদ্ধের পেট ছিঁড়েই বাংলাদেশের জন্ম। মুক্তিযুদ্ধ হলো বাংলাদেশের মা। কথাটা আমি বলি কিনা বলেন আপনি?
না বলেন।
মুক্তিযুদ্ধ না হলে বাংলাদেশ হইতো না। যে মুক্তিযুদ্ধের পেট ছিঁড়ে বাংলাদেশ হলো, সেই বাংলাদেশের উপদেষ্টা হয়ে একজন তার মারে স্বীকার করতেছে না। মারে যে স্বীকার করতেছে না, সে তো সুসন্তান না।
কিন্তু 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 ফজলু ভাই, আপনি কি খেয়াল করেছেন যে এক সপ্তাহেরও কম আগে জনাব মাহফুজ আলম একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন যেটা শিরোনাম হচ্ছে মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশ।
সেই আমি শুনেছি, তাইলে ওই পেজটা উনি লাগা, এই বিতর্কটা উনি সৃষ্টি। তাইলে আমি যদি বলি অবশেষে অরিন্দম কহিলা বিষাদে, এটা শুনছেন তো?
না, কিন্তু আপনি যেটাকে লিবিয়া, সিরিয়া, ইরাক দেখতেছেন, সেটা কি আপনার কাছে মনে হয় না এটা আপনার ইন্টারপ্রিটেশনে আপনি এরকম দেখতেছেন?
আমার ইন্টারপ্রিটেশন, তাদের কথায় আমি আপনাকে বলি, তাদের কথায় আমি এরকম দেখতেছি।
এইটা
কেন দেখতেছি?
হুম
এখন আবার কালকে দেখলাম তারা যে নতুন দল করবে, এটার যে কথাবার্তাগুলো তারা বলছে সব হলো লিবারেল ডেমোক্রেটিক পার্টির কথা।
হুম হুম হুম
তা আপনি যদি সকালে একরকম কথা বলেন, দুপুরে একরকম বলেন, বিকালে একরকম বলেন, রাত্রে একরকম বলেন, তা আপনি একটা দেশকে কিভাবে পরিচালনা করবেন এবং কিভাবে একটা নতুন দল গঠন করিয়া?
না না, কিন্তু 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 ফজলু ভাই, আপনি দেখতেছেন না এরা তো একটা যুদ্ধের মধ্যে আছে আসলে, এই যুদ্ধ তো শেষ হয় নাই। এরা কিন্তু এখনো এই ভয় পাইতেছে। ফজলু ভাই, আপনার কিন্তু এই ভয় আপনি বহু আগে জয় করে আসছেন যে এরা কিন্তু এই ভয় এখনো আছে যে আরেকটা আওয়ামী লীগ সরকার আসলে তাদের কি করবে। এরা যখন মাঠে কাজ করতে যাচ্ছে, আপনি জানেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের কিন্তু ওদের নানাভাবে মোকাবেলা করতে হইতেছে বাংলাদেশের রাজনীতির মাঠে তাকানো।
না না ভাই, চেতনা, আমার কথাটা শুনতে হবে আপনাকে।
জি
চেতনার দিকে যদি আপনার ঘাটতি থাকে, চেতনায় ঘাটতি, রাজনীতিতে প্রথম আসে ফিলোসফি, ideology.
জি হুম হুম right right
রাজনীতির প্রথম কাজ হলো ফিলোসফি, ইডিওলজি, তারপরে আসবে understanding, feelings, realization, theory and practice.
right hmm right.
আপনি যদি ফিলোসফিতে বারবার ওই লেখেন যে 52 থেকে 24, 71টা বাদ দিয়ে যদি আপনি 21, ওই যে এটা কি বলে 21শে ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাস করেন, আমার ভাইয়ের রক্তে রাঙ্গানো 21শে ফেব্রুয়ারি, আপনি 52 আর 24 করে ফেললেন, একবারে পোস্টার করে ফেললেন, 71টা আপনি বাদ দিয়ে দিলেন, 71টা আপনাকে কি কামড়াইছে নাকি? যদি আপনি 71-এ না থাকেন আমি ওদের সাথে থাকবো না। আর ছেলেরা যদি 71-এর সাথে থাকে, মুক্তিযুদ্ধের সাথে থাকে, বাংলাদেশের সাথে থাকে, যে ইয়েস বাংলাদেশ ঠিক আছে, 71 ঠিক আছে, তাদের যে নেতা বাংলাদেশের নেতা শেরে বাংলা একে ফজলুল হক, হুসেন শহীদ সোহরাওয়ার্দী, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, শেখ মুজিবুর রহমান, আতাউল গনি উসমানী, সামরিক নেতা, I do hereby declare the independence of Bangladesh on behalf of our great leader Bangabandhu Sheikh Mujibur Rahman. সেই মেজর জিয়া, সেই খালেদ মোশাররফ, সেই 11টা সেক্টর মুক্তিযুদ্ধকে যদি তারা মানে, আমি কোনো ক্ষমতার দ্বারে তো যে আমি আপনাকে, আপনি শুনছেন বোধহয়, আমি বলছি আমাকে প্রধানমন্ত্রী দিল, আমি 10 দিনের সময় নিব যে আমার একটু চিন্তা করতে দেন নিব কিনা। মন্ত্রী তো জীবনে কোনোদিন নিব, আমার এইগুলোর প্রতি কোনো খায়েশ নাই। তারা যদি এইটা মানে, ওই ছেলেরা দেশ চালাক তাদের নীতিগত ভাবে, কিন্তু মুক্তিযুদ্ধ না মানলে আমি যেই না মানবে তাদের বিরুদ্ধে থাকবো।
ওকে, আমি ফজলু ভাই, আমি খালি ওদের ডিফেন্সে আমি বলতে চাই যে আজকে আমি দেখলাম যে সংস্কৃতি উপদেষ্টা ওই যে ৭১ ২৫ মানে ৫২-র পরেই লাভ, ৫২ পরে ২৪ এরকম ৭১ বাদ দিয়া কিনা, ওইখানে আমি দেখলাম যে পোস্টারের থিমের মধ্যে ৭১ আছে আসলে, কিন্তু যেটা সামনে কম আসছে, মানে এটা আছে এক।
কি আছে?
আর দুই হলো আমি আপনি
ও ৭১ যার কম আছে, বাপের নামটা যার ছোট করে লেখে, চাচার নামটা বড় করে লেখে,
না, কিন্তু
সে সুসন্তান না।
কিন্তু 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 ফজলু ভাই, এইটা কি ঠিক না যে আমরা আসলে যে রাজনীতির মধ্যে ওদেরকে আমরা পাইলাম, এই ৭১টা কারো কাছেই আসলে ওরকম চেতনার জায়গায় ছিল না। তারা তো ৭১কে ব্যবহার করছে, এটা বিএনপি বলি আওয়ামী লীগ বলি, চূড়ান্তভাবে তো ব্যবহারই করছে। আওয়ামী লীগ তো বেচছে, বিএনপি করছে ব্যবহার করছে।
আর ওরা ব্যবহার করছে, আর আপনারা অপমান করছেন কেন জানেন?
হ্যাঁ
কারণ এই মাসুদরা, মাসুদদের নেতা সার্জিস আলম, ও আমার সন্তান।
হ্যাঁ
এগুলো শুনলে পরে বাইরে কই মরতে ইচ্ছা করে।
হ্যাঁ।
ও বলছে ইসলামিক ছাত্র শিবির ছিল এই আন্দোলনের ভ্যানগার্ড। এই কথাটা ওরা আগে বললো না কেন? এই কথাটা খুব বলতো তারা যে আমরা মুক্তি
না, কিন্তু ফজলু ভাই, আমি জাস্ট বেনিফিট দেওয়ার জন্য ও ইসলামী ছাত্র শিবির অনুষ্ঠানে গেছে, গিয়া বলছে ইসলামিক ছাত্র শিবির আমাদেরকে সাহায্য করছে। ও যদি
না, অনুষ্ঠানে যায় না, ও শহীদ মিনারে বলছে, ওদের মিটিং এ বলছে, সার্জিস নিজেদের মিটিং এ বলছে, ইসলামী ছাত্র শিবিরের মিটিং এ না, ওই শহীদ মিনার।
না, আমার তো ধারণা ছিল ইসলামিক ছাত্র শিবিরের মিটিং এ বলছে নাকি?
নো নো
ইসলামী ছাত্র
আচ্ছা ঠিক আছে,
না,
শিবিরের মিটিং এ সোহরাওয়ার্দী উদ্যানে শিবিরের সদস্য সম্মেলনে বলছে, সোহরাওয়ার্দী উদ্যানে বলছে।
না আমার মনে হয় যে ইসলামিক ছাত্র শিবির, যাই হোক, আমার মনে হয় যে ফজলু ভাই অনেকগুলি প্রশ্ন তুলেছেন, সেই প্রশ্নগুলির জবাব।
আমি একটা কথা বলে দিই আপনাকে, যাই মনে করুক, যে যা মনে করুক, যে ইসলামিক ছাত্র শিবিরের পত্রিকায় লেখে যে মুসলমান যারা মুক্তিযুদ্ধ করছে তারা মাপ চাইতে হবে, আমি তাদেরকে আলবদর রাজাকারের সন্তান ছাড়া কিছু মনে করি না, এবং আলবদর রাজাকারের সন্তানের সাথে আমার কোনোদিন মিল হবে না।
জি হ্যাঁ হুম হ্যাঁ না, কিন্তু কিন্তু ফজলু ভাই, কিন্তু ফজলু ভাই, কিন্তু ফজলু ভাই, এইটা ওদেরকে পয়েন্ট আউট করার পরে এটা ওরা প্রত্যাহার করলো তো, এটা তো ওরা বজায় রাখে না।
ওরা আমাকে গুলি করে মারলে ফেলুক। প্রত্যাহার করবে কেন? ওদের যে স্বভাবের পরিবর্তন হয় নাই, চরিত্রের পরিবর্তন হয় নাই, এরা যে ৭১ সনে রয়ে গেছে এটা প্রমাণ করলো।
ওকে, আমি ফজলু ভাই অনেকগুলি প্রশ্ন অবতারণা করেছেন, আমি জনাব আব্দুল হান্নান মাসুদের কাছেও কিছু বিষয় নিয়ে একটু জানতে চাইবো। তবে তার আগে দর্শকদের কাছে জানতে চাইছিলাম যে দর্শকদের কাছে আমরা একটা প্রশ্ন করেছিলাম যে ছাত্ররা দল গঠন করবে, সম্প্রতি বিদেশি সংবাদ মাধ্যমে জানিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, এতে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা কমবে বলে মনে করেন কিনা? শতকরা 44 ভাগ দর্শক মনে করেন যে হ্যাঁ নিরপেক্ষ এটা কমবে, আর নিরপেক্ষতা কমবে না মনে করেন শতকরা 56 ভাগ, 63,000 দর্শকের মধ্যে ভোট দিয়েছেন।
ওইগুলা ওই আমার কাছে এইগুলা কোয়েন না তো, 77 বছর বয়স হয়েছে, কাইলেও মরে যেতে পারে, আমার 90% বন্ধু মরে গেছে গা। ওইগুলা ওই যে আপনারা দেখান 56, 47, 77, ওই ইলেকশন হলে হাসিনা 91%, এইগুলা রাখেন তো আপনারা, আর বিভ্রান্ত করেন না জাতিকে।
হ্যাঁ, না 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 সেটা না না এটা
এই আর বিভ্রান্ত, আমি বললাম তো ইউনূস সাহেব এই কথাটা বইলা, উনি যে আমি কতদিন বলছি যে 10 জন প্রধানমন্ত্রীকে জোড়া দিয়ে যত লম্বা হয় তার চেয়ে বেশি লম্বা ইউনূস সাহেব, এই কথাটা কে বলছে বাংলাদেশে?
জি হ্যাঁ হুম হুম
এটা আমি বলছি।
আপনি
আমি ছাড়া, ফজলুর রহমান ছাড়া নতুন কথা বাংলাদেশে বলার মানুষ খুব কম।
না, কিন্তু
অত লম্বা মানুষ
এটা কি আপনি রিয়েলি মিন করেন যে 10 জন প্রধানমন্ত্রী জোড়া দিলে ডক্টর ইউনূস তার চেয়ে বড়?
কোনটা? আমি মনে করি এই যে তৃতীয় বিশ্বের 10 জন প্রধানমন্ত্রী, আপনি যার নামই বলবেন
তৃতীয় বিশ্বের 10 জন প্রধানমন্ত্রী মানে মানে এটা আমার কাছে মনে হয় যে এটা একটা ওভার স্টেটমেন্ট। উনি একটা প্রাইজ দিচ্ছেন, এটা ঠিক, উনি এই পৃথিবীতে অনেক পরিচিত একজন মানুষ, এটা ঠিক, কিন্তু জনপ্রতিনিধি না, ঠিক আছে, এটা আপনার মতামত, আপনি মনে করেন যে উনি 10 জনের সমান।
না না, উনাকে এটা আমার মতামত, আমি আপনাকে বলি না, উনি বিশ্বে আমাদের হয়ে নাম করেছেন, আমি একটু ওভার বলে ফেলতে পারি, কিন্তু উনাকে আমি এই নিয়ে, উনি কেন ছেলেরাই সব করছে, এই একবার কইলেও শেষ হয়েছে, দুইবার কইলেও শেষ, প্রতিদিন কয় ছেলেরাই সব করবে।
হ্যাঁ হুম হ্যাঁ হুম ওকে, আচ্ছা ঠিক আছে।
আরে আল্লাহ, আরে
ছেলে না না, এইখানে ছেলেরা সব করেন, ওনারা বলছে, উনি বলছে ছাত্ররা দল গঠন করবে, এইটা আসলে তার নিরপেক্ষতা।
উনি বলে এটা উনি উনার নিরপেক্ষতা হারাইছে, উনি উনার নিরপেক্ষতা হারাইছে।
আপনি তো প্রশ্নটা শুনেন নাই মনে হয় ফজলু ভাই। ফজলু ভাই উনি প্রশ্নটা, হ্যাঁ বেশিরভাগ লোক মানে 44 ভাগ লোক 63,000-এর মধ্যে বলছে উনি নিরপেক্ষতা হারাইছে, এই কথা বইলা।
আমি এই যা বললাম, এই কথা বললাম, এটা আপনি বলেন। আমি মনে করি শুভবুদ্ধি সম্পন্ন যারা চেতনা সম্পন্ন লোক বেশিরভাগই মনে করবে যে এই কথাটা ওনার ঠিক হয় নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কেন বলবেন?
জনাব আব্দুল হান্নান মাসুদ স্পেসিফিকলি প্রশ্ন করেছেন এবং এটি আসলে ফজলু ভাই অনেক দিন ধরে বলে আসছেন, যারা স্বাধীনতার চেতনার সাথে নাই, যারা 1971 সালকে অপমান করতে চায়, যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয় দেখতে চায়, তাদের সাথে উনি নাই। আপনার একটু কথা আমরা শুনতে চাই জনাব আব্দুল হান্নান মাসুদ।
না, ফজলু ভাই অনেক সুন্দর কথা বলেন।
হুম
মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা সেটাকে আমরাও ধারণ করি, লালন করি। তো ওনারা আমাদের বাবার বয়সী। আমি ভাইয়ের কথা যখন শুনছিলাম তখন আমি আমার জাতীয় আইডি কার্ডের কথা মনে পড়লো যে সেখানে আমার নামটা একটু মোটা অক্ষরে লেখা, আমার বাবার মায়ের নামটা একটু ছোট অক্ষরে লেখা।
হুম
আর হচ্ছে যখন আমি একটু বড় হয়েছি, আমার বাবারা আমাকে নিয়ে, বাবা মা আমাকে নিয়ে গর্বই করে যে আমার ছেলে এটা হয়েছে, ছেলের পরিচয়টা দিতে ভালো বেশি পছন্দ করে। সুতরাং সেই ক্ষেত্রে আমি তো ভাবছিলাম যে ফজলু ভাইয়েরাও আমাদের সন্তানদের পরিচয় দিতে একটু গর্ববোধ করবে বেশি, যে হচ্ছে না ছেলেদের নামটা একটু বড় অক্ষর লিখছে, কারণ এখন আইসা ইয়েটা আইসা।
না, সেটা ঠিক আছে, আমরা সন্তানদের গর্বই বোধ করি। আপনি একটু কথা আসেন।
তো এখন ৭১-এর বিষয়টা হচ্ছে আমরা ৭১কে নিয়ে সেই আমরা আমাদের ৩রা আগস্ট, ৪ঠা আগস্ট, ৫ই আগস্ট যখন আমরা হচ্ছে আপনার চ্যানেল 24 আমরা বসেছিলাম, সেখানে আমরা বলেছি যে ৪৭ হচ্ছে আমাদের আজাদি, ৭১ আমাদের মুক্তি, ২৪।
জি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে যেই ভিডিওটি দেখলেন সেই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে? আমি আশা করি অনেক ভালো লাগছে, কারণ যদি ভালো না লাগতো তাহলে আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেন না এবং এই যে আমি কথা বলতেছি এই কথা পর্যন্ত আসতেও পারতেন না। প্রিয় দর্শক, দেখেন বাংলাদেশের রাজনীতিটাকে আমরাই পারি সঠিক নিয়মে পরিচালনা করতে। বাংলাদেশের রাজনীতিতে ভালো কিছু যুক্ত করতে কিন্তু আমরাই পারি। আমরা যদি চাই তাহলে বাংলাদেশের রাজনীতিতে অবশ্যই ভালো কিছু আসবে। এখন কথা হচ্ছে বাংলাদেশের রাজনীতিতে ভালো কিছু আসবে কিভাবে, আমাদের কি করলে বাংলাদেশের রাজনীতিতে ভালো কিছু আসবে? আমাদের যেটা করতে হবে, এমন একটি দলকে সাপোর্ট করতে হবে। আমরা পূর্বে কোন দলকে সাপোর্ট করছি না করছি সেটা বিষয় না। আমাদের যেটি বিষয় সেটি হচ্ছে আমরা এখন এমন একটি রাজনৈতিক দলকে সাপোর্ট করব যে রাজনৈতিক দলটি গরিবের সুখে দুঃখে, শুধু গরিবের না বড়লোকেরও সুখে দুঃখে পাশে দাঁড়ায়, বিপদে আপদে পাশে দাঁড়ায়। এখন বিপদে আপদে পাশে দাঁড়ায় কি এখন জ্বর হইছে সেজন্য নাপা এক্সট্রা নিয়ে দৌড়বে এরকম না। জ্বর হইছে তার ফ্যামিলি অবশ্যই দেখবে, যদি ফ্যামিলি না থাকে তখন অবশ্যই দেখা উচিত দল থেকে। যেহেতু এইটি একটি মানুষের সেবার জন্য একটি সংস্থানই বলা যায়, সেহেতু দেখা উচিত। বেশিরভাগ ক্ষেত্রে মানুষের আজকাল প্রত্যেকটি মানুষের ফ্যামিলি আছে। যদি বাবার জ্বর হয় সেখানে বউ আছে, বাচ্চারা আছে, ছেলেমেয়ে আছে। যদি মায়ের জ্বর হয় সেখানেও ছেলেমেয়ে আছে, স্বামী আছে। যদি বাচ্চাদের জ্বর হয় তার বাবা মা আছে, কেউ না কেউ দেখার জন্য বসে আছে। এখন ঝামেলা হচ্ছে যেটা, সেটা হচ্ছে মনে করেন আপনি একটি বিয়ে করলেন, সেই বউয়ের সাথে একটি অনেক বড় ঝামেলা হইল যে সেটাকে ডিভোর্স পর্যন্ত নিতে হবে। এখন এই ডিভোর্সে দেখা যাচ্ছে যে 5 লক্ষ টাকা কাবিন আছে। এখন এই ডিভোর্স করানোর যখন প্যারাটা মাথায় ওঠে তখন কিন্তু ডিভোর্স যেভাবেই হোক ডিভোর্স দিতে চায়, কিন্তু টাকা দিতে চায় না। আর মেয়েদের মাথায়, মেয়ে পরিবারের মাথায় যদি একবার ঢোকে যে টাকা নিয়েই ছাড়বো আমরা, সংসার মংসার আর করবো না, এর ভিতর কোনো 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 ভালো একটা মানুষ যদি ঢোকেও যে দেখেন আপনারা যেটা করতেছেন সেটা ঠিক না, আপনাদের ছেলে মেয়ে আছে বা ছেলে মেয়ে না থাকুক, বা আপনারা বিয়ে করে ফেলছেন অলরেডি, সংসার করে ফেলছেন, দ্বিতীয় এক জায়গায় যদি যান সেখানে কিন্তু সুখ শান্তি নাও হতে পারে। এরকম মানুষ যদি আপনাদেরকে বোঝায়ও তারপরেও কিন্তু তখন বুঝবেন না, বুঝবে না, ওই ফ্যামিলিগুলো বুঝবে না। কারণ যে চিন্তাভাবনা করছে যে ওরে তালাক দিবই তো তালাক দিবেই, আর যে চিন্তাভাবনা করছে যে না ওরে তালাক দিব না, মানে ওর থেকে টাকা আনবো, ওর সাথে সংসার করবো না, টাকার লোভ। আর এই বর্তমানে টাকার লোভ মেয়েদের মা বাবার সব থেকে বেশি, মেয়ের থেকেও মেয়েদের মা বাবার বেশি। মেয়ে চিন্তা করে আমি একটি দামি ফোন কিনবো, এই দিয়ে জামা কাপড় কয়দিন ভাই কয়দিন, তারপর কিন্তু ঠিকই লাতি উষ্টা খায় ফ্যামিলিতে। আর মেয়ের বাবা চিন্তা করে এই টাকা দিয়ে ব্যবসা বাণিজ্য করবো, ভালো ভালো কিছু খাবো লবো, তা কি মানে কী হলো মেয়ে আলটিমেটলি কী হলো যে মেয়েটার ইজ্জত বিক্রি করে খাওয়ার মতো একটা অবস্থা হয়ে গেল না। এখন যাই হোক অনেকে অনেক জায়গায় আছে আবার খুব অশান্তি হয়, সেই কারণে অনেক জায়গায় ডিভোর্স করানো একদম ফরজ হয়ে যায় যেটাকে বলে। তো এই যে ঝামেলাটা হয় এখন ওই সময় এই কিছু নেতারা ওখানে উকি মারে যে আমরা ডিভোর্স করাই দিতেছি কোনো না কোনোভাবে চামে, আপনারা জাস্ট 5 লক্ষ টাকার জায়গায় 3 লক্ষ টাকা ওইখানে দেবেন, 1 লক্ষ টাকা আমাদের দেবেন, আর 1 লক্ষ টাকা আমরা মাফ করে দিতেছি। পরে ওই লোকগুলো চিন্তা করে যে যেহেতু আমার 5 লাখ টাকাই দিতে হবে, সেখানে যদি 4 লক্ষ টাকা দিয়ে পারি তাহলে লস কিসের, ওই নেতার 1 লাখ দিই কিন্তু আমি ওই 3 লাখ মেয়ের পরিবারকে দিয়ে বেঁচে দেবো। তো সেখানে কিন্তু এই নেতারা এইভাবেই কিন্তু সমাজসেবাগুলো করে লোকেদের কাছ থেকে টাকা নিয়ে। এই সব নেতাদের কাছ থেকেই দূরে থাকতে হবে। এটা সাপোজ জাস্ট একটা বিয়ের এক্সাম্পল দিয়ে আমি বুঝাইলাম আপনাদেরকে বোঝানোর জন্য। এরকমের লোকজন থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন। এরকম লোক সমাজে যারা নেতৃত্ব দিতেছে এদেরকে একদমই কোনোভাবেই পাত্তা দিবেন না। যারা ভালো মানুষ, দুইটা ভালো কথা বলতে পারে, ভালো কথা জানে, যারা ঝামেলা ছাড়া উচ্ছৃঙ্খল ছাড়া শৃঙ্খলা বজায় আনতে পারে, সেরকমের লোকজনকে সমাজের নেতৃত্ব দেওয়ার অধিকার দিবেন। এটাই আমার বলার ছিল। যাই হোক, আমরাই কিন্তু পারি একটি ভালো সমাজ তৈরি করতে, ভালো একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করতে। প্রিয় দর্শক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, আজকের মতো এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, একটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে, আপনি সবার আগে আমাদের এই ভিডিওটি দেখতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।